নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয়, sheikh hasina তিনি কি দেশে ফিরবেন নাকি ফিরবেন না? এই যে প্রশ্নটি আমি রাখলাম শুরুতেই, এই প্রশ্নটা তো অনেকেরই, এবং আমি তো বাংলাদেশের পত্রপত্রিকাতে, ওখানকার সোশ্যাল মিডিয়াতে প্রায়শই দেখতে পাই এই ধরনের প্রশ্ন, এবং সম্প্রতি একটা আলোচনাও খুব বড়োভাবে এসছে, সেটাতে ভারতীয় মিডিয়া এবং বাংলাদেশি মিডিয়া দুতরফেই এই আলোচনাটাকে খুব ইয়ে করা হয়েছে যে ভারত নাকি শেখ হাসিনাকে আর রাখতে চায় না, তারা শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে প্রত্যর্পণ করতে চায়। এইরকম একটি কথাও কিন্তু আমাদের অর্থাৎ ভারতীয় মিডিয়ার একাংশ তারা এই ধরনের প্রচার করেছে, এবং স্বভাবতই সেটা অনেক বেশি পল্লবিত হয়ে বাংলাদেশের মিডিয়াতে প্রচারিত হয়েছে যে শেখ হাসিনাকে ভারত রাখতে চায় না, ভারত তাকে ফেরাতে চায়। একটা এর একটা সূত্রপাত আছে, সেটি হচ্ছে যে সম্প্রতি বাংলাদেশের যারা কূটনৈতিক সংবাদদাতা ঢাকার মূলত, তাদের একটা টিম দিল্লিতে এসেছিলেন এবং তারা ভারতের বিদেশ সচিবের সঙ্গে মিলিত হয়েছিলেন। বিদেশ সচিবকে তারা জিজ্ঞাসা করেছিলেন যে শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে ভারত সরকার কি মনে করছে। আমি এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম এবং বিদেশ সচিবের বক্তব্যকে তখনও আমি দেখেছি যে কিছু ভারতীয় মিডিয়া এবং কিছু বাংলাদেশি মিডিয়া তাদের মধ্যে একটা মানে কি বলবো খবরের এক ধরনের বা ঐক্য দেখা যাচ্ছিল যে তারা এটা বলছিলেন যে বিদেশ সচিব বলেছেন বা আভাস দিয়েছেন যে তারা হাসিনাকে ফিরিয়ে দেবেন। বিদেশ সচিব এরকম কোনো কথা বলেননি। উনি যেটা বলেছিলেন, একজন আমলা কূটনীতিক তাদেরকে কিছু নিজস্ব সরকারি ব্যাকরণ মেনে তাদের কথা বলতে হয়, তারা যেহেতু রাজনীতিবিদ না, ফলে তারা সরকারি ব্যাকরণ মেনে কথা বলেন। বিদেশ সচিবের পদে যে থাকবেন তিনি এই উত্তর দিতেন যে আমরা বাংলাদেশ সরকারের প্রস্তাবটাকে খতিয়ে দেখছি। কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি কিন্তু পরশুদিন অর্থাৎ সোমবার দিন তিনি কিন্তু বলে দিয়েছেন যে বাংলাদেশকে এখনো পর্যন্ত ভারত সরকার শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে কিচ্ছুটি জানায়নি, মৌখিকভাবেও জানায়নি, লিখিতভাবেও জানায়নি। বাংলাদেশ সরকারের যে আর্জি বা প্রস্তাব যাই বলা হোক না কেন, সেটা প্রায় এক দেড় বছর হতে চলল সময় যে হাসিনাকে ফেরানোর জন্য বাংলাদেশ সরকার আর্জি জানিয়েছিল ভারত সরকারের কাছে, কিন্তু এখনো ভারত কিন্তু কোনো রকম সাড়া শব্দ করেনি। আমি একাধিক ভিডিওতে আপনাদেরকে এই কথাটা বলেছিলাম যে আমি যতটুকু যা বুঝি তাতে ভারত সরকারের এই ধরনের কোনো পরিকল্পনা নেই এবং এই ধরনের পরিকল্পনা না থাকার পেছনে এটা নয় যে ভারত সরকার শুধুমাত্র শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছে, দয়া করছে, ব্যাপারটা এরকম কিন্তু নয়। এটার পেছনে একটা বিশ্ব রাজনীতি আছে এবং তার জন্যে ভারত সরকারের একটা দায়ও আছে। তার কারণ ভারত রাষ্ট্র, ভারতের সরকার শুধু নয়, গোটা ভারতের রাজনৈতিক পরিমণ্ডল তারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করছে। এখানে বিজেপি, কংগ্রেস, সিপিএম, তৃণমূল কোনো দলে কোনো ফারাক নেই, সম্মিলিতভাবে সবাই কিন্তু সন্ত্রাসবাদের মোকাবিলার কথা বলছে। sheikh hasina বাংলাদেশে সন্ত্রাসবাদের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে লড়াইয়ের একজন মানে সফলতম নেত্রী। তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকার অভিযোগ, গণতন্ত্র হত্যা, এই ধরনের বিষয়গুলি আছে। কিন্তু জঙ্গিবাদকে তিনি নির্মূল করেছিলেন, এই কৃতিত্ব কিন্তু এই উপমহাদেশে যে রাজনীতিবিদদের আছে তাদের মধ্যে এক নম্বর নামটি sheikh hasina. এবং আজকের বাংলাদেশে যেভাবে আবার জঙ্গিবাদ মাথাচাড়া দিয়েছে, তাতে এই পরিস্থিতিতে শেখ হাসিনাকে এমন একটা দেশে প্রত্যর্পণ করে দেওয়া, এইটা ভারত সরকার যদি করে তাহলে ভারতের জঙ্গিবাদ বিরোধী, সন্ত্রাসবাদ বিরোধী যে লড়াইয়ের কথা ভারত সরকার বারবার বলছে, রাষ্ট্রপুঞ্জে ভারতের প্রতিনিধিরা বলছেন, এই কথাগুলো তখন একেবারেই অর্থহীন, ভিত্তিহীন, হাস্যকর হয়ে যাবে যদি তারা শেখ হাসিনাকে এই রকম একটা পরিস্থিতিতে বাংলাদেশে প্রত্যর্পণ করে। এবারে আমি আসি যে sheikh hasina তিনি নিজে কি বলেছেন। এতক্ষণ যে কথাগুলি বললাম এগুলো তো আমার উপলব্ধি, আমি আপনাদের বললাম, ব্যাখ্যা দিলাম আমি। কিন্তু sheikh hasina একটি সাক্ষাৎকারে খুব স্পষ্ট একটি কথা বলেছেন, সেটি হচ্ছে যে তিনি বলেছেন যে বাংলাদেশে এমন কোনো সরকার থাকাকালীন তিনি ফিরবেন না যে সরকারে তার দল awami league নেই বা awami league বিরোধী দলে নেই। অর্থাৎ awami league বিরোধী দল হিসেবে আছে সংসদে বা awami league সরকারে আছে, এই রকম একটা পরিস্থিতি হলে তবেই তিনি দেশে ফেরার কথা বিবেচনা করবেন, তা না পর্যন্ত তিনি ভারতেই অবস্থান করবেন। এখন এই যে কথাটি, এটা sheikh hasina বলছেন, এতদিন পর্যন্ত এই দেড় বছর ধরে আমরা যারা সাংবাদিক, আমরা নানান সূত্র থেকে পাওয়া খবর এবং আমাদের যে যে ধরনের বিচার বিশ্লেষণ তার ভিত্তিতে বলছিলাম। আমার বরং এই এইটুকুনি মানে কি বলবো যে আপনাদের আশীর্বাদে এইটুকু বলতে পারি যে আমি যে কথাগুলো গত দেড় বছর ধরে বলেছি, sheikh hasina যে আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে যে সাক্ষাৎকার দিয়েছেন তার সঙ্গে কিন্তু সেটা মিলে গিয়েছে এবং এই আমি এই কথাগুলোই বারে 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 বলেছিলাম। এখন কথা হচ্ছে যে sheikh hasina দিল্লিতে বসে, আমি ধরে নিচ্ছি তিনি দিল্লিতেই আছেন, কোথায় আছেন কখনো ভারত সরকার সরকারিভাবে জানায় না, আমি ধরে নিচ্ছি দিল্লিতে আছেন। তো দিল্লিতে বসে অর্থাৎ ভারতের ভূখণ্ডে বসে বলছেন যে তিনি কবে ফিরবেন অথবা কবে ফিরবেন না। অর্থাৎ তিনি স্পষ্ট করছেন একটা প্রি কন্ডিশন যে এই রকম যদি পরিস্থিতি বাংলাদেশে তৈরি না হয়, যেখানে একটা সরকার, যে সরকারে শরিক awami league বা আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকার কিংবা awami league বিরোধী শিবিরে আছে, তার মানে বাংলাদেশে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হয়েছে, এইরকম একটা পরিস্থিতি তৈরি না হওয়া পর্যন্ত তিনি দেশে ফিরবেন না। এই কথাটা অনেকের অনেক প্রচারের কিন্তু খর্ব করে দিল বা অনেক বক্তব্যকে সম্পূর্ণভাবে নস্যাৎ করে দিল। সেটি হচ্ছে যারা এটা বলছিলেন যে ভারত সরকার তাকে রাখতে চায় না, ভারত সরকার মনে করছে তিনি একটা বোঝা, এটা যে সম্পূর্ণ ভিত্তিহীন এই কথাগুলি, শেখ হাসিনার এই বক্তব্যে সেটা স্পষ্ট। তার কারণ ভারত সরকারের কাছ থেকে এই ব্যাপারে সুস্পষ্ট আশ্বাস না পেয়ে থাকলে তিনি ভারতের ভূখণ্ডে বসে ভারত সরকারের আশ্রয় থেকে তিনি কখনো, ভারত সরকারের অতিথি হয়ে তিনি কখনো এই কথা বলতেন না যে এই রকম পরিস্থিতি হলে আমি আসব আর এই রকম পরিস্থিতি হলে আমি আসব না দেশে। ফলে বোঝাই যাচ্ছে যে তিনি গোটা জিনিসটা একেবারে তার, তিনি কনফিডেন্ট যে ভারত সরকার তাকে ফেরাবে না এমন পরিস্থিতিতে, যেটা যে পরিস্থিতি তার জন্যে অনুকূল হবে না। এবং তিনি এই যে প্রচার চলছিল বিগত কয়েকদিন ধরে যে ভারত সরকার বিরক্ত, ভারত সরকার আর চায় না, ভারতের কিছু মিডিয়া চায় না, ভারতের কতিপয় ব্যক্তিগত কিছু রাজনীতিক চান না, এই বিষয়টি আছে, কিন্তু সাধারণভাবে ভারত সরকার এবং রাজনৈতিক দল, ভারতের রাজনৈতিক দলগুলি, তাদের কিন্তু এই ব্যাপারে কোনো দ্বিমত নেই। তারা শেখ হাসিনার কে ভারতে থাকা, তাকে অতিথি হিসাবে রেখে দেওয়া, এই বিষয় নিয়ে কোনো ভিন্ন মত কিন্তু ভারতের রাজনৈতিক দলগুলির মধ্যে নেই। এই ব্যাপারে B J P, Congress, Trinamool, C P M, Samajwadi party, R J D, আরও যত দল আছে, ডিএমকে, এআইডিএমকে, কারোর এই ব্যাপারে কিন্তু কোনো দ্বিমত নেই। সকলে একমত যে sheikh hasina যতদিন তার প্রয়োজন হবে তিনি ভারতে থাকবেন। ফলে হাসিনা কবে ফিরবেন আর কবে ফিরবেন না এই বিষয় নিয়ে, এই প্রশ্ন নিয়ে যারা সবসময় খুব উতলা থাকেন, তুমুল কৌতূহল এবং অতি উৎসাহে নানান ধরনের খবর রটিয়ে বেড়ান, তাদের সকলের জন্য কিন্তু আজকে শেখ হাসিনার বক্তব্যই সরকারিভাবে চলে এলো যে তিনি বলেই দিয়েছেন ফিরলে কিভাবে, কোন পরিস্থিতিতে ফিরবেন আর কোন পরিস্থিতিতে ফিরবেন না, থাকবেন ভারতেই। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।